এই যে একটা দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন তৈরি হচ্ছে, এটা কলম তৈরি হচ্ছে না, আপনার শর্ট কলমের বাড়ি তৈরি হবে, তার ফাউন্ডেশন তৈরি হচ্ছে। শর্ট কলমের বাড়িতে আপনার প্লিন্থ লেভেল পর্যন্ত আপনার কলমের ফাউন্ডেশন দেওয়া হয়, তারপরে আপনার নর্মাল প্লেন ইটা দিয়ে আপনার গাঁথুনি হয়। চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বাড়ি, এই যে টোটাল যে জায়গাটা শর্ট কলমের বাড়ি আপনার দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনটা যেভাবে তৈরি করা আছে, আপনার শর্ট কলমগুলো দেওয়া আছে। চোদ্দোশো চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়ি। তো কিভাবে আপনার শর্ট কলমের ফাউন্ডেশন দিচ্ছে আপনাদেরকে দেখাবো, অতি অবশ্যই সঙ্গে থাকবেন। যারা নতুন হয়ে আছেন, নতুন দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলসে। দেখুন এটা টোটাল বাড়ির ফাউন্ডেশন, চার চার আট আর চার বারো, বারো আর চার ষোলো, ষোলো আপনার এই দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিলার হবে, বাড়ির মেন সামনে এন্ট্রান্স যে থাকবে সেখানে আপনার পিলার করা হবে। ততই তার জন্য এখানে আপনার কলমটা লম্বা করা হয়েছে। এখানে এখান থেকে আরও আপনার অ্যাড হবে, আপনার জয়েন্ট পড়বে। তো দেখুন আপনার শর্ট কলাম ফাউন্ডেশন, আমরা বাড়িতে যেভাবে কলাম ফাউন্ডেশন দিই সেরকমভাবে আপনার করবে। প্রথমে ডিপিসি দেওয়া হবে, তারপরে আপনার শর্ট কলাম, যেমন কলাম আমরা বাড়িতে দিই সেই রকম কলাম অ্যাড করা হবে, ওই রকম ফুল প্রসেসিং। কিন্তু প্রসেসিংটা হবে কি, আপনার প্লিন্থ লেভেল পর্যন্ত উঠবে। এই যে আপনি হাইটটা দেখতে পাচ্ছেন, টোটাল হাইটটা আপনার আট ফুট দেওয়া আছে। আট ফুটের মধ্যে আপনার কিছুটা বাড়তি করা আছে আপনার ব্যান্ডিং, এখান থেকে ব্যান্ড হয়ে যাবে। ব্যান্ড হয়ে পরে আপনার পুরো টোটাল এই যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল আপনার গ্রেড বিম এখান থেকে চলে যাবে। পুরো টোটাল যে জায়গাটা, টোটাল জায়গাটাকে আপনার কাভার করবে গ্রেড বিম দিয়ে। এইখান এখান পর্যন্ত করার মানে এতটা দেওয়ার কারণটা হচ্ছে, আপনি দেখাচ্ছি আপনাকে, সঙ্গে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন আপনার রোড লেভেল, তো রোড লেভেল থেকে আপনার সোজা যদি হাইট টানেন তো দেখতে পাচ্ছেন এই যে এই হাইট, এই হাইট চলে আসছে। আপনার সোজা যদি টানছেন তো এত দূর পর্যন্ত আপনার হাইট পাচ্ছে।
এত দূর পর্যন্ত যদি আপনি গ্রাউন্ড রাখেন তাহলে আপনার প্লিন্থ বিম পড়ছে আপনার গ্রাউন্ড লেভেল পর্যন্ত, তাহলে স্বভাবতই আপনাদেরকে এতটাই হাইট দিতে হবে, সেই লেভেলেই আপনার ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে। এরপর আপনার প্লেন ইটার গাঁথুনি হবে আপনার ডিপিসি ড্যাম্পু ঢালাই পর্যন্ত, যেখান থেকে আপনার বাড়ির মেঝা হবে। এবারে আপনি নর্মালি সাধারণ ইটা দিয়ে বাড়ির ফাউন্ডেশন তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন কেমনভাবে কাজ চলছে। নিচের ডেপথ কম করা আছে, কারণ এটা আপনার রোড লেভেল থেকে অনেক নিচে, এগুলো তো মাটি ফিলিং হবে সম্পূর্ণ জায়গায়, তখন একটা গ্রিপ পাবে, এক্সট্রা গ্রিপ পাবে। প্রতিটা কলমকে আপনার খুব সুন্দরভাবে কাভার করা চলছে। তারপরে আপনার মশলা যে থাকে আপনার গিটি, সিমেন্ট, বালি প্যাকিং করে আপনার প্রতিটা যে আমাদের শর্ট কলাম আছে সে তৈরি করা হচ্ছে, মিস্ত্রি আছেন। তো এরকমভাবে প্রতিটা কলমকে এতদূর পর্যন্ত আপনার ওঠানো হবে। তারপর আপনার যেটাকে আমাদের লোকাল ভাষায় টাই বিম বলি, গ্রেড বিম বলে থাকি, টোটাল এখান থেকে আপনার এতদূর পর্যন্ত উঠবে, তারপর এতদূর পর্যন্ত উঠছে। এরপরে আপনার এই যে জায়গাটা আছে আপনার প্লিন্থ বিম আসছে, টোটাল জায়গাটায় আপনাকে কাভার করে নেবে প্লিন্থ বিম দিয়ে। মানে একটা বিম, একটা বিমের কাজ হচ্ছে প্রতিটা কলমকে এক জায়গায় স্টেবল রাখা। তো সেই কাজটি করবে আপনার, যেমন শর্ট কলমে যেমন করেন, যেমন বাড়ির কলম ফাউন্ডেশন তৈরি হয় সেরকমভাবেই আপনার টোটাল কাজ হবে। এরকমভাবে আপনার টাই বিমকে প্রতিটা কলমের সঙ্গে কানেক্টেড করে থাকবে, একটা গ্রিপ, স্টেবল গ্রিপ দেবে। মানে যে কোনো পরিস্থিতি, যে কোনো ভূমিকম্প হোক, আর্থকুইক হোক, কিংবা যে কোনো আপনার মাটি কোনো কারণে বসে গেল, আপনার বাড়িকে এই কলম, এই কলম এবং বিম আপনার কোনো রকমই বসতে দেবে না। তো তো দেখতে পেলেন আপনারা শর্ট কলমের বাড়ির ফাউন্ডেশন কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ। যেমন নর্মালি আমরা কলম কাস্টিং করে থাকি, তারপর প্লেন বিম, তারপর আবার কলমের কাজ। এখানে আপনার এতদূর পর্যন্ত ষোলো এম এম রড দিয়ে আপনার কলম কাস্টিং করা আছে। তারপর এখান থেকে আপনার প্লেন্থ বিম জোড়াই হয়ে যাবে। তো ব্যাস, আপনি তারপর থেকে আপনার নর্মাল ইটের গাঁথুনি দিয়ে আপনার ঢালাই হবে।
শর্ট কলামগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শর্ট কলামগুলো তৈরি হয়ে গেছে। যে ফাঁকা অংশটি ছিল, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা অংশটি ছিল টোটাল সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো যে বাড়তি রডগুলো রাখা আছে আপনার গ্রাউন্ড বিম করার জন্য, কারণ এইভাবে আপনার প্রতিটা সাইডকে আপনার চারিদিকে বাউন্ডারি ওয়ালের মতো, প্লাস আপনার বাড়ির ভেতরে যে রুম থাকবে সেই হিসাব করে আপনার গ্রাউন্ড বিম দেওয়া হবে। তো এইভাবে শর্ট কলম ফাউন্ডেশন তৈরি করা হবে। তারপরে আপনার শর্ট কলম ফাউন্ডেশনের পর আপনার ইট দিয়ে গাঁথুনি হবে, তারপরে আপনার ড্যাম্প ঢালাই। এবারে নর্মাল টোটাল যে জায়গাগুলো উঠবে টোটাল আপনার নর্মাল ইটের গাঁথুনি দিয়েই পুরো বাড়িটা তৈরি হবে। আট ফুটের শর্ট কলম, এগুলো টোটাল কানেক্টেড থাকবে আপনার গ্রাউন্ড বিমের সঙ্গে, পুরো জায়গাটাকে বেঁধে রাখবে আপনার গ্রাউন্ড বিম দিয়ে। তো এইভাবেই শর্ট কলম ফাউন্ডেশন তৈরি হয়। সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্সে শর্ট কলম ফাউন্ডেশন এটা আমরা কোনো রকমই অ্যাকসেপ্ট করা হয় না। এইরকমভাবে ফাউন্ডেশন দিয়ে আপনারা খরচা তো বাঁচা বাঁচাতে পারবেন, কিন্তু এটা কার্যকরী ফর্মুলা নয়। আপনারা সবসময় ফুল ফ্রেম স্ট্রাকচার বাড়ি তৈরি করবার চিন্তাভাবনা রাখবেন। কিছু পয়সা বাঁচাবার চক্করে আপনারা শর্ট কলম ফাউন্ডেশন দেবার পরিকল্পনা বন্ধ রাখবেন। তো শর্ট কলম ফাউন্ডেশন বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে করলাম। পরবর্তী সময় আর নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।